আব্বে হালায়, মাইনষে ভিডিও ছাড়নের লগে লগেই ভাইরাল। কেমতে কি? প্রথমে তো আমি বুঝার পারি নাইক্কা, পরে বুঝার পাচ্ছি এ ম্যাজিক মাইনষে দেখায় boost কইরা। একটা ওয়েবসাইট নাকি আছে boost প্রোভাইডার নামের, ওইটা দিয়া কয়েক পয়সা ডাইলা লাখ লাখ ভিউ বানায় ফেলাইতেছে মাইনষে boost কইরা। আমিও মাইনষের দেখা দেখি ওয়েবসাইটে ঢোকার পর আমি তো হালায় অবাক, এক্কেরে কম দাম, সহজ পদ্ধতিতে নিমিষেই boost নিজেই করন যায়, তাও আবার 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে বিকাশ, রকেট, নগদের মাধ্যমে। খালি কি নিজের লেগেই? অনেকে তো দেখতেছি এইখান থেকে কম দামে নিয়া মাইনষের কাছে বেশি বেশি দামে বেচবার লাগছে। ঘরে বইয়া প্রতিদিন 1000 থেকে 2000 টাকা কামাবার লাগছে। তাই দেরি না কইরা boost provider website থেকে অ্যাকাউন্ট খুললা নিজের লেগা নেওয়ার পাশাপাশি মাইনষের কাছে সেল করে আয় করেন ঘরে বইয়া। আর বইয়া থাকনের কাম নাই। অ্যাকাউন্ট খোলার থেকে শুরু কইরা যা যা সমস্যা ফেস করবেন, ওয়েবসাইটে দেখবেন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হ্যাঁ ঘরে জ্বালাইবেন, যা মনে চায় জিগাইবেন, 24 ঘন্টা সাপোর্ট পাইবেন। আপনি কাহিল হয়ে যে।